আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রক কাট এবং সেলাই দেখার জন্য। আপনারা সেলাই কাজে একেবারেই যারা নতুন, আপনারাও যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, খুব সহজেই এই ফ্রকটি কাট এবং সেলাই শিখতে পারবেন। এতটাই সহজ করে তৈরি করে আপনাদের মাঝে আপলোড করেছি। তো আপুরা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি করে লাইক এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। একটি লাইক তো অবশ্যই দেবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে ওদেরকেও দেখার সুযোগ করে দিবেন। অলরেডি অনেক আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ফ্রকটি তৈরি করার জন্য আমি ব্লাউজ পিস নিয়েছি, আপনারা যে কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। তো কাপড়ের বন্ধ অংশটা আমার দিকে রেখে একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়ে উপর দিক দিয়ে দেখুন আরও একটি লম্বানে ভাঁজ দিয়ে হাফ বডির লম্বাটা নিচ্ছি প্রয়োজন অনুযায়ী সাড়ে নয় ইঞ্চি দুনো সাইডে। এবার কাঁধের মাপটা নিব, কাঁধের মাপ হবে পাঁচ ইঞ্চি। তো ইঞ্চি টেপটা বন্ধ অংশ থেকে ধরে পাঁচ ইঞ্চিতে মার্ক করব। এই দাগ থেকে ধরে আরমোলের জন্য সেমভাবে পাঁচ ইঞ্চিতে মার্ক করব। দাগটাকে সোজা করে টেনে দেব এবং আরমোলের দাগটাকে সোজা করার জন্য এভাবেও পাঁচ ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী দাগটাকে স্কেল এবং চকের সাহায্যে সোজা করে এভাবে টেনে মিলিয়ে দেব। এবার বডির মাপটা নেব। বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিয়ে সাত ইঞ্চিতে মার্ক করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো সেমভাবে নিচে হাফ ইঞ্চি কমিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করছি। মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে স্কেল এবং চকের সাহায্যে এভাবে টেনে নেব। আরমোলের শেপটাও রাউন্ড করে এভাবে দিয়ে দিব। এই সাইড থেকে ধরে এভাবে একটু রাউন্ড করে একটি শেপ দিয়ে দিব। গলার চওড়া যা হবে তা দুই ভাগের এক ভাগ নিতে হবে। আমি গলার চওড়া চার ইঞ্চি হবে, দুই ইঞ্চিতে মার্ক করছি। আপনারা চাইলে দুই পয়েন্ট কমিয়ে নিতে পারেন, কমপ্লিট হওয়ার পরে চার ইঞ্চি হয়ে যাবে। প্রথমেই পিছনের গলার মাপটা নিব, তো দুই ইঞ্চিতে মার্ক করছি। মার্ক অনুযায়ী এভাবে দাগগুলো টেনে একটি বক্স তৈরি করে রাউন্ড শেপ দিয়ে দেব। সামনে এবং পিছনে দুনো সাইডের গলার চওড়া একই থাকবে, শুধু সামনের গলা লম্বাটা একটু বেশি থাকবে। তো পিছনের গলা গোল গলা হবে, তাই রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার সামনের গলা লম্বার মাপটা নিব। আমি সাড়ে তিন ইঞ্চি লম্বা নিব, তাই সোয়া তিন ইঞ্চিতে মার্ক করব। কমপ্লিট হওয়ার পরে সাড়ে তিন ইঞ্চি হয়ে যাবে। দুনো সাইডে গলাটা এভাবে মেপে একটি বক্স তৈরি করে বক্সের ভিতরে যদি আপনারা গলা তৈরি করেন, গলাটার শেপ খুব সুন্দর আসবে, আঁকা বাঁকা হওয়ার কোনো সুযোগ থাকবে না। আর আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু গোল গলা হবে, আপনারা যে কোনো গলার ডিজাইন দিতে পারেন। এবার এই কাত থেকে ইঞ্চি টেপটা ধরে সর্বমোট লম্বাটা নিয়ে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আমি তিরিশ ইঞ্চি নিয়েছি, কমপ্লিট হওয়ার পর আঠাশ ইঞ্চি বা উনত্রিশ ইঞ্চি হবে। প্রথমেই মার্ক অনুযায়ী আমি পিছনের গলাটা কেটে নিয়েছি। কাটা সুবিধার জন্য ফ্রকের কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নিয়ে কেটে নিচ্ছি। আর কাটা দিকে ফলো করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই যে দেখুন, একটু রাউন্ড করে এভাবে কেটে নেব। প্রথমে হাফ বডিটা কাটার পরে কাপড়টাকে সরিয়ে নিয়ে এভাবে রাউন্ড করে কেটে নেব। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার কাপড়টাকে সোজা পাশে এনে মানে সোজা করে ভাঁজ করে রেখে সামনের গলাটাও কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এই যে দেখুন, এখান থেকে ধরে এই যে মার্ক করেছিলাম, মার্ক অনুযায়ী কাপড়টাকে গোল করে কেটে নিয়েছি। আপনারা কাটা দিকে ফলো করলেই বুঝতে পারবেন কিভাবে কেটেছি। আর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। জাস্ট একটু ধারণা দিচ্ছি কিভাবে সেলাই করব। এই যে এমন হবে ঠিক দেখতে। এই ফ্রকটি খুব ট্রেন্ডিংয়ে আছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে বেঁচে যাওয়া কাপড়ের এই যে এই টুকরোটা দিয়ে আপনারা চাইলে সাইডে বেল দিতে চাইলে এইভাবে পনেরো ইঞ্চি কাপড় দুই থেকে তিন ইঞ্চি চৌড়া বা আড়াই ইঞ্চি চৌড়া নিয়ে বেল দিতে পারেন। আর বাকি কাপড়টুকু দিয়ে আমি এই যে দেখুন পটির কাপড় কেটে নিয়েছি আড়া করে। আড়া পটির কাপড় যতটুকু লাগবে নিয়ে নেবেন দেড় ইঞ্চি চৌড়া করে। তো এখানে প্রথমেই দেখুন এক টুকরো কালো সুতি কাপড় নিয়েছি। তো এই কাপড়টাকে প্রথমে একটি ভাঁজ দিয়ে ডাবল আরও একটি ভাঁজ দিয়েছি, চার পাট করে নিয়েছি। এবার লম্বানিভাবে কাপড়টা রেখে এই যে দেখুন হাফ বটির এভাবে গলাটাকে ভাঁজ করব। এই যে দেখুন কাঁধের যে অংশটা এটা কিন্তু মাঝখানে আছে, কাঁধের যে জয়েন্টটা হবে সেটা এই যে কালো কাপড়ের উপরে যে আমি রেখেছি গলাটা, সেই গলার মাঝখানে থাকবে। এই যে দেখুন সামনের গলা এক সাইডে থাকবে, পিছনের গলা আরেক সাইডে থাকবে, মাঝখানে থাকবে কাঁধের জয়েন্টটা। তো এইভাবে গলাটাকে একটি কাপড়ের উপরে রাখবো। কাপড়টাকে অবশ্যই ডাবল ভাঁজ করে চারপাট করে নিতে হবে। তারপরে দেখুন কাঁধের সাইড থেকে আমি কাঁধের না মানে গলার যে সাইডে যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি সেই সাইডে অন্ততপক্ষে হাফ ইঞ্চি কাপড় আমার এক্সট্রা নিতে হবে। এই যে দেখুন একটি দাগ দিয়ে দিলাম। এইবার গলার যে মাপটা সেই মাপ অনুযায়ী আমি এভাবে একটু একটু করে মার্ক করে নেব। গলার মাপটা বের করে নিচ্ছি আর কি। আর এই যে দেখুন এই সাইডে হবে সামনের গলা, তো সামনের গলার সাইডেও সেমভাবে আমি হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা এভাবে দাগ দিয়ে নিয়ে নেব। এই যে দেখুন এই সাইডে হবে সামনের গলা আর পিছনের গলা হবে এই সাইডে। তো এতটুকু দাগ দেওয়ার পরে যে যেটা করছি আপনার একটু মনোযোগ সহকারে ফলো করুন। এই যে দেখুন ইঞ্চি টেপটা আমি প্রথমে পিছনের সাইড থেকে ধরবো। এই যে পিছনের এই এই অংশটা পিছনে থাকবে, তাই আমি আড়াই ইঞ্চিতে মার্ক করছি। দেখুন সেলাই সহকারে আমি আড়াই ইঞ্চিতে এভাবে দাগ দিব। এই যে পিছনের সাইড থেকে নিয়ে কাঁধ পর্যন্ত আসবে আড়াই ইঞ্চিতে। যখন কাঁধ পর্যন্ত আসবে তারপরে আমি দুই পয়েন্ট বাড়িয়ে আট করব, মানে আড়াই ইঞ্চি থেকেও আরও দুই পয়েন্ট বাড়িয়ে নেব, মানে পৌনে তিন ইঞ্চি। তারপরে এভাবে এক ইঞ্চ এক পয়েন্ট বাড়াবো। তারপরে সামনের যে গলাটা হবে এই যে এই জায়গাটায় আমি পুরোপুরি তিন ইঞ্চি দিয়ে দিব সেলাই সহকারে। এই যে দেখুন, মানে পিছনের সাইডে একটু কম হবে সামনের সাইডের থেকে। তো রাউন্ড শেপটা দেওয়ার জন্য পয়েন্টগুলো এভাবে একটু একটু কমিয়ে নিতে হবে আর কি, মানে বাড়িয়ে নিতে হবে আর কি। পিছনের থেকে সামনের গলাটা দুই পয়েন্ট এক পয়েন্ট করে বাড়িয়ে একদম সামনের গলার যে মাঝখানটা এই যে আট করছি এই জায়গায় একদম তিন ইঞ্চি করে আট করেছি। তারপরে এই যে দেখুন এই সাইড থেকে এইভাবে একটু রাউন্ড করে আট করে দিচ্ছি, এই জায়গাটা সামনে থাকবে। একটু ভালো করে দেখে বোঝার চেষ্টা করুন, আর বুঝতে অসুবিধা হলে ভিডিওটি রিপিট করে দেখবেন। তো মার্ক অনুযায়ী দেখুন কাপড়টাকে কেটে নিয়েছি। এবার এই যে গলার এই সাইডটাও কেটে নেব, এই সাইডটাও একটু রাউন্ড শেপ দিয়ে কেটে নেব। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ওপেন করে কেমন হয়েছে দেখতে, সেম এমন হয়েছে। এটা হবে বেবি গলা। এই যে দেখুন, এবার পিছনে যে সাইডটা থাকবে, মানে পিছনের সাইডে আমি একটু কেটে দেব। এই যে দেখুন, আমি যখন বাজ দিয়েছিলাম সেই বাজ করা যে দাগটা আছে, চিহ্নটা, সেই চিহ্ন জায়গাটায় কেটে নিয়েছি। এখানে দেখুন চার পাট কিন্তু হয়ে গেছে। তো আমি সুন্দরটা একটু বাড়ানোর জন্য এখানে লেস ব্যবহার করছি। তো লেসটা একটু মোটা, তো কিভাবে লেসটা ব্যবহার করছি মা বা কেমন করে দিচ্ছি জয়েন্টটা আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে প্রথমেই আমি লেসটা এই যে এই গলার সাথে জয়েন দিচ্ছি, বেবি গলার সাথে জয়েন দিচ্ছি। এরপরে আরও একটি পার্ট আমি এই যে এই গলাটার উপরে সমান করে রেখে দিব। এখানে দুইটা পার্ট ছিল না, একটি পার্টের সাথে আমি জয়েন দিয়েছি লেসটা, তারপরে আরেকটি পার্ট দিয়ে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পরে আমি যে লেসটা জয়েন দিয়েছি সেলাই, সেই সেলাইয়ের কাজ ঘেঁষে আরেকটি সেলাই দিয়ে দিব, যাতে বাইরের থেকে লেসের লেসটা সেলাই করা অংশটা দেখা না যায় আর কি। আশা করছি বুঝতে পারছেন। এভাবে সেলাই করা নেওয়ার পরে রাউন্ড জায়গাগুলোতে একটু কাট করে দেব, যাতে উল্টানোর পরে শেপটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে আর কি, ফিনিশিংটা ভালো আসবে। আপনারা চাইলে এই সাইডেও এভাবে সেলাই করে নিতে পারেন বা ফ্রকে লাগানোর পরেও সেলাই করতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী সেলাই করে নেবেন। তো দেখুন উল্টিয়ে নেওয়ার পরে এভাবে একটু উল্টিয়ে নেব, পিছনের সাইডে কোনাটা যে কোনো একটা কিছু দিয়ে একটু খোঁচা দিয়ে কোনাটা উঠিয়ে নেব আর কি, বা লেসটা ধরে টান দিলেও কোনাটা বের হয়ে যাবে। তো এই যে দেখুন এভাবে উল্টিয়ে নেওয়ার পরে যেহেতু এই লেসটা একটু চওড়া, আমি একটু চিকন করে দেব, তাই এভাবে উল্টিয়ে এনে আরও একটি সেলাই দিয়ে দিব এই সাইডে। এই যে দেখুন সেমভাবে যদি আপনারা এই লেস দিয়ে তৈরি করেন তাহলে এভাবে তৈরি করবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে মাশাআল্লাহ দেখুন একটি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, আর একটি অফ ক্যামেরায় আমি কমপ্লিট করে রেখেছিলাম। এই যে দুইটা, এটা পিছনের সাইডে হবে একটা, সামনের সাইডে একটি মাথা হবে। তো দেখুন এই যে মাঝখানে বডি, এটা হচ্ছে সামনের গলা, মাঝখানে এটা হচ্ছে পিছনের গলা। দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, গলাটা জয়েন দেওয়ার পরে দুনো সাইডের হাতায় পাইপিং জয়েন দিয়েছি, গলায় জয়েন দিয়েছি। দেওয়ার পরে দেখি মোবাইল অফ, মানে ক্যামেরা অফ হয়ে আছে। এবার বলেন, যারা সেলাই কাজ করেন আপনারা তো জানেন যে এসব কাজে কতটুক সময়ের দরকার হয়। আবার খুলতে ইচ্ছে হয়, তাই আর খুলে দেখাইনি। এই যে দেখেই আশা করছি আপনারা বুঝতে পারবেন। মাঝখানে এই যে গলার যে মাঝখানে একটু চিহ্ন দিয়েছিলাম, সেই চিহ্ন অনুযায়ী পয়েন্টে পয়েন্টে লাগিয়ে নিয়েছি। আর পিছনের সাইড সাইডে এই যে কেটে দিয়েছি যাতে বাচ্চারা খুব সহজে পড়তে পারে, অসুবিধা না হয়। আর পিছনে হুক বা বোতামের সিস্টেম করিনি, কেটে দিয়েছি। কিন্তু আমি যখন এই যে দেখুন পাইপিং দিয়েছি, সেই পাইপিনের একটু বাড়িয়ে রেখেছিলাম পট্টিটা। তো পাইপিনের কাপড়টাকে আমি সেলাই করার সময় একসাথে এই পট্টিটা সেলাই করে নিয়েছি। তো এই পট্টিটার মাথায় একটু কেটে ফুল লাগিয়ে দিচ্ছি, দেখতে অনেক বেশি ভালো লাগবে যেহেতু বেবিদের ফ্রক। তো কিভাবে এই গলাটা জয়েন করেছি আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আমি এই গলার জয়েন্টটা দিয়ে দেখাবো। এখন ইচ্ছে হচ্ছিল না আর কি খুলে দেখানো, তারপরেও দেখেন হাতার সাইডে যে আমি পাইপিং লাগিয়েছি দুনো সাইডে লাগানোর পরে কিন্তু আমি দেখি ক্যামেরা অফ। তো এক সাইডে আপনাদের দেখানোর জন্য এক সাইডে আমি এই পাইপিং খুলেছি, জয়েন্টটা মানে পট্টিটা খুলে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে, তো সেটাই আমি দেখাচ্ছি। তার আগে দেখুন কত সুন্দর একটি ডুরি হয়ে গেছে পিছনে, দেখতে অনেক ভালো লাগবে। এখানে হুক লাগানোর আর কোনো দরকার নাই। তো দেখুন আমি আপনাদেরকে হাতাটা একটু লাগিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন এই সাইডে কিন্তু আমি পাইপিং লাগিয়ে নিয়েছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য আবার খুলেছি অফ ক্যামেরায়, খুলে আবারও দেখাচ্ছি আপনাদেরকে ডাবল ঝামেলা। এই যে এই মাথা থেকে এইভাবে আড়া করে কেটে রেখেছিলাম পট্টি, সেই পট্টিটা পিছনের পাট থেকে লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে সেলাই করার সময় পট্টি কাপড়টাকে একটু টেনে টেনে সেলাই করার চেষ্টা করবেন, তাহলে ফিনিশিংটা একটু অনেক ভালো আসবে। তো পট্টিটা জয়েন দেওয়ার পরে এই যে একটু কাট করে দিবেন রাউন্ড জায়গাগুলোতে, যাতে শেপটা সুন্দর আসে পাইপিনের। তো দেখুন এভাবে কেটে নেওয়ার পরে খেয়াল রাখতে হবে সেলাইটা যেন কেটে না যায়। তারপরে এই যে দেখুন প্রথমে একটি ভাঁজ দিয়ে আরও একটি ভাঁজ দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়ার পরে খুব বেশি মোটা বা খুব বেশি চিকন করা যাবে না, মিডিয়াম চোড়া রেখে আর কি এই পাইপিনের শেপটা দিতে হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো সেমভাবে আমি ওই সাইডেও দিয়ে নিয়েছিলাম। এবার দেখুন নিচে কর্নারে আমি লেস লাগিয়ে নিচ্ছি, একদম বর্ডারে সম্পূর্ণ জায়গায় লেস লাগিয়ে নেব, চারোপাশে একদম ঘুরিয়ে ঘুরিয়ে লেসটা এভাবে প্রথমে একটি সেলাই দিয়ে আটকে নিচ্ছি। লেসটা অবশ্যই উল্টা পাশে জয়েন দিতে হবে, মানে প্রিন্টের কাপড়ের প্রিন্টটা সোজা পাশটা আর লেসের সোজা পাশটা মুখোমুখি করে জয়েন দিয়েছি। এবার উল্টিয়ে দেখুন একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে সেলাইটা শক্ত হবে, ফিনিশিংটাও ভালো হবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এই যে আড়া কাপড়টা যেটা আমি রাউন্ড করে কেটেছিলাম, সামনের পাটটা কোমরের মাপটা ঠিক রেখে এই যে কাপড়টাকে এভাবে সমান করে বাজ করে নিতে হবে, মানে সমান করে রেখে একটু সেলাই করে আটকিয়ে নেব, বা আপনারা পিন দিয়েও আটকিয়ে নিতে পারেন। আপনারা আমার হাতের দিকে ফলো করেন তাহলেই বুঝতে পারবেন আমি কীভাবে করছি, হয়তো বলে বোঝাতে পারবো না, অনেক সময় অনেক কথা বলে বোঝানো যায় না। তো এই যে দেখুন, একটি পার্টের উপরে আরেকটি পার্ট এভাবে রেখে একটি পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। এবার আপনারা চাইলে ইঞ্চি টেপ দিয়ে মেপে কোমরের মাপটা ঠিক রেখে তারপরে জয়েন দিতে পারেন। এই পর্যায়ে যারা ভিডিওটি দেখছেন আপনাদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে, আমাকে সাপোর্ট করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। একটি করে লাইক তো অবশ্যই দিবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। অলরেডি অনেক আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দৌড়ে সেলাই করে একটু আটকিয়ে নিয়েছি। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন সাইডের জয়েন্টটাও দিয়ে দিচ্ছি। আর সাইড জয়েন্ট দেওয়ার জন্য অবশ্যই উল্টিয়ে নিতে হবে, সোজা পাশটা মুখোমুখি করে ফ্রকটির উল্টা পাশ দিয়ে এভাবে সেলাই করতে হবে। আপনারা চাইলে কোমরে বেল বা ফিতা দিতে পারেন। তো যাই হোক, একটি সাইডে সেলাই করে নেওয়ার পরে আরও একটি সাইডে মাপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে ইঞ্চি টেপ দিয়ে মেপেও সেলাইটা করতে পারেন, অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো সাইডে সেলাই করার পরে এই যে দেখুন, একদম মাঝখানে যে একটা ভাঁজ আছে কাপড়ের, একটি ভাঁজ হয় বা দাগ, সেই দাগ অনুযায়ী একটু মার্ক করে নিচ্ছি। এই যে দেখুন, এই দুইটা দাগকে এভাবে সমান করে রেখে একটি পিন দিয়ে আটকিয়ে নেব, যাতে সামনের এই জায়গাগুলো সরে না যায়, একদম ঠিক থাকে আর কি। সেন্টারগুলো ঠিক থাকলে ফ্রকের শেপটাও খুব সুন্দর আসে। এবার দেখুন ভিতরের দিকে দিয়ে আমি সাইডে জয়েন দিয়ে দিব, মানে সামনের পাশটা জয়েন দিয়ে দিব। আপনারা চাইলে ঘুরিয়ে দোনো সাইডেই সেলাই করে নিতে পারেন, তবে আমি শুধু সামনের সাইডটাই সেলাই করব, পিছনের সাইডে সেলাই করব না। এই যে দেখুন, কোমরের এই সাইড থেকে এনে এই সাইড পর্যন্ত ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এবার আপনারা চাইলে এই যে এই জায়গায় এই যে সেলাইটা দিয়েছি, এই সেলাইটার উপরে এভাবে একটি লেস লাগিয়ে নিতে পারেন। তো জয়েন্টটা দেওয়ার পরে মনে হচ্ছে এখানে লেস লাগিয়ে দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে এই যে দেখুন লেসটা লাগিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আপনারা যদি লেসটা লাগিয়ে নিতে চান তাহলে এই জয়েন্টটা দেওয়ার আগে, কোমরে জয়েন্টটা দেওয়ার আগে লাগিয়ে নেবেন। তো এই যে দেখুন, এভাবে লাগিয়ে নিচ্ছি, না দিলেও খারাপ লাগবে না, দেখতে খুব ভালো লাগবে, সমস্যা নেই। যেহেতু লেস ছিল তাই ভাবলাম একটু দিয়ে দিই, দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন, এভাবে ঘুরিয়ে সেলাই করে তারপরে এই সাইডে আরও একটি সেলাই দিয়ে আটকিয়ে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফাইনালি আমার ফ্রকটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। আপনারা ঘরে তৈরি না করলে বুঝতে পারবেন না। আজকের এই বেবি ফ্রকটি আমি সাত বছরের বেবির জন্য তৈরি করেছি। তবে বেবির বয়স কতটুকু সেটা ম্যাটার করে না, বডি কতটুকু সেটা ম্যাটার করে। বডি ছিল আঠাইশ ইঞ্চি, লম্বা হয়েছে আঠাইশ ইঞ্চি। তো এক গজ কাপড় দিয়ে এই বেবি ফ্রকটি আমি তৈরি করেছি। গলার যে ডিজাইনটা হয়েছে সেই কাপড়টুকু আমি আলাদা নিয়েছিলাম, চার গিরা কাপড়। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে সেম মাপের জন্য তৈরি করতে চান, এক গজ চার গিরা কাপড় লাগবে অবশ্যই। ভালো লাগলে আপনাদের বেবিদের জন্য তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।